আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাচ্ছি তাসখন্দ মেট্রোতে। আজকে তাসখন্দ থেকে সামারখান্দ যাচ্ছি, সামারখান্দ থেকে দোসানবে। ভোরের তাসখন্দ মেট্রো, ভোরের তাসখন্দ অন্যরকম সুন্দর। ভিডিওটা শীতকালে করার কারণে হালকা কুয়াশা, শীতের শেষ পর্যায়ে। তো এর আগে আমি তাজিকিস্তান গেলাম ওই বর্ডার দিয়া, এবার যাচ্ছি সমরখান্দ হইয়া পাঞ্জাকান ডোসানবে। তো এখানে বর্ডারের উজবেকিস্তানের সাইডের নাম জার্তিফা এবং তাজিকিস্তানের সাইডের নাম পাঞ্জাকান। তো আমার সিট পেয়ে গেলাম, বসলাম। আমার সাথে একজন মহিলা, উনি আমার অনেক হেল্প করলো, সিটটা খুঁজে দিল আমারে। তো এই প্রথম আমি বুলেট ট্রেনে উঠলাম। এর আগে বুলেট ট্রেনের আগে আমার চড়া হয়নি, যদিও শার্ক বা অন্যান্য লোয়ার ক্লাসগুলোতে ওঠা হলো, ওই বুলেট ট্রেনে এই প্রথম। তো সামারখান্দ বা আপনি বোখারা গেলে বুলেট ট্রেনে উঠতে পারবেন। আগে থেকে টিকিট কাটতে হয় বুলেট ট্রেনের জন্য। তো এইখানে বুলেট ট্রেনটা দেখতে খুব লাক্সারিয়াস লাগতেছে, খুবই সুন্দর, অন্যরকম অনুভূতি লাগতেছে। প্রথম বুলেট ট্রেনে উঠলাম উজবেকিস্তানে। তো ট্রেন স্টার্ট হলো, আস্তে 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 আমরা সবাই যাচ্ছি, ভালো লাগতেছে। অতিরিক্ত ঠান্ডার কারণে তারা আমাদেরকে কমপ্লিমেন্টারি গ্রিন টি আর সমোসা, এটা ফ্রি, টিকিটের সাথে থাকে, টিকিটের সাথে এটা কমপ্লিমেন্টারি দেয়। আর অন্যান্য খাবারও আছে, আপনারা ইচ্ছা করলে নিতে পারেন, তার জন্য আপনারা পে করতে হবে বা চার্জ আছে, আপনারা টাকা দিয়ে কিনতে হবে। তো সমোসা, উজবেকিস্তানের সমোসাগুলো খুবই বিখ্যাত, খেতেও মজা। আর গ্রিন টি তাদের ঐতিহ্যবাহী একটা পানীয়। তো ট্রেনটা খুবই দ্রুত গতিতে যাইতেছে, ভালোই লাগতেছে, অন্যরকম অনুভূতি। তো ট্রেন যাইতেছে, আর ট্রেন যাওয়ার সাথে সাথে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে দিই। সেন্ট্রাল এশিয়ার বর্তমান কাজাখস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তানের ভিসা আপডেট। প্রথমে কাজাখস্তান। কাজাখস্তান বর্তমানে ভিসা একটু হার্ড, এই ভিসা হয় বা আপনারা ইচ্ছা করলে স্টিকার নিতে পারেন ইন্ডিয়া থেকে। তবে এখানে বিষয় হলো ইনভাইটেশন। ইনভাইটেশন করতে অনেক টাকা লাগে বর্তমানে, 300 350-র কম মনে হয় পারবেন না, আরও বেশি লাগতে পারে। যাই হোক, আপনাদের এজেন্টের মাধ্যমে করে নিতে পারেন। তবে যাদের ভিসা, তাদের পাসপোর্টে কমপক্ষে 5টা ভিসা আছে, কমপক্ষে 5টা ভিসা আছে, তারা শুধু অ্যাপ্লাই করবেন।
না হয় আপনার সমস্যায় পড়তে পারেন। কমপক্ষে 5টা ভিসা থাকলে মোটামুটি পাসপোর্টটা একটু ভারী থাকে বা ঢুকতে দিতে পারে, এটার সম্ভাবনা আছে। তবে যাদের পাসপোর্টে 5টার কম ভিসা আছে তারা অ্যাপ্লাই করবেন না। কিরগিজস্তানের ভিসার আপডেট। কিরগিজস্তানের ভিসা বর্তমানে বাংলাদেশি রেসিডেন্টই তাদের জন্য বন্ধ আছে। তবে কারো যদি দুবাই বা অন্য কোনো দেশের রেসিডেন্সি থাকে তাহলে করতে পারবেন, অথবা 50-50 চান্স আছে যাদের জন্য, যারা অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে রিসেন্ট ভিজিট করছেন, অ্যারাবিয়ান যে কোনো দেশে রিসেন্ট ভিজিট করছেন তাদের জন্য 50-50 চান্স আছে কিরগিজস্তানের। আর তাজিকিস্তানের ভিসা অ্যাভেলেবেল, সমস্যা নাই। তবে একটা সমস্যা তাজিকিস্তানের বর্তমান গত 2 মাস ধরে হইতেছে, তারা লাঞ্চের পরে ফরেনারদের ভিসা দেয়, ফিঙ্গারপ্রিন্ট নেয়, আর সকালবেলায় লোকালদের। তো আপনারা যারা এখন থেকে তাজিকিস্তান ভিসা করতে যাবেন তারা চেষ্টা করবেন যে লাঞ্চের পরে যাওয়ার জন্য, অথবা সকালে জমা দিলেন লাঞ্চের পরে গেলেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য, এটা সবচেয়ে ভালো হয়। তো যে বিষয় ইনফরমেশনগুলো দিলাম, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, এটা 2024-এর জুলাই মাসের আপডেট। তো আপনারা চেষ্টা করবেন ওভাবেই কাজ করতে যারা ট্রাভেলিং করবেন।
আলহামদুলিল্লাহ, তো সমরখন্দে পৌঁছে গেলাম। সমরখন্দ ট্রেন স্টেশন উজবেকিস্তানের সবচেয়ে বড় ট্রেন স্টেশন হলো সামারখান্দ ট্রেন স্টেশন। এটা এত বড় যে এরকম ট্রেন স্টেশন অন্য কোথাও দেখিনি, তবে এটা সবচেয়ে বড়, সবচেয়ে সবসময় ব্যস্ততম থাকে এটা। এটা বাইরের সাইড, যদিও এখন বিভিন্ন কারণে ভিতরের লাইটগুলো বন্ধ। এটা পুরোপুরি যদি লাইটিংগুলো, ঝাড়বাতিগুলো যদি চালু থাকে তাহলে দেখতে এটা এয়ারপোর্ট হচ্ছে কম নয়, এয়ারপোর্টের মতোই দেখতে। ও দেখেন না, এয়ারপোর্টের মতো দেখতে সব কিছুই আছে, সব ফ্যাসিলিটিস আছে। ঝাড়বাতিগুলো বন্ধ আছে, তাই এটা সৌন্দর্য ভালোভাবে উপভোগ করা সম্ভব হচ্ছে না। তো যারা সামারখান্দ হয়ে তাজিকিস্তান যেতে চান তারা তাসখন্দ থেকে, তাসখন্দ মেট্রো থেকে এই টিকিট নিয়ে এখানে আসতে পারেন, এবং এখান থেকে আপনারা ইচ্ছা করলে তাজিকিস্তান যেতে পারেন। এখান থেকে তাজিকিস্তান যাওয়ার পথ হলো বাই ট্যাক্সি। আপনারা ইচ্ছা করলে ট্রেনেও যাইতে পারেন, তবে ট্রেনে যাইতে 21 ঘন্টা সময় লাগে। তাসখন্দ মেট্রো থেকে শুধু সপ্তাহে সোমবার একদিন ট্রেন থাকে, তো ডোসানবে পর্যন্ত যাইতে পারেন আপনারা, তবে 21 ঘন্টা সময় লাগবে।
এটা স্টেশনের বাইরের সাইড।
দেখে মনে হয় না এটা ট্রেন স্টেশন, মনে হচ্ছে এয়ারপোর্ট। এর আগেও আমি এখানে দুইবার আসছি, এটা আমার 3 নম্বর time, third time. This is my third time in Samarkand. Samarkand Vokzal. গড়ে দিয়ে রাখছে বড় করে। ওইখানে অনেকগুলো ট্যাক্সি ড্রাইভার আছে, তারা বিভিন্ন জায়গায় গন্তব্য আপনাদের নিয়ে যাবে। তবে এরা মোটামুটি ভদ্র হয়, তাজিকিস্তানের ট্যাক্সি ড্রাইভারদের মতো একটু এদের ভালো আছে, তাই ট্যাক্সি ড্রাইভার থেকে ভালো আছে। তো এখন সমরকন্দ ট্রেন স্টেশন থেকে রেগিস্তান স্কোয়ারের সামনে যাব ইয়ান্ডেক্সে করে। তো ইয়ান্ডেক্স কল করলাম, এখান থেকে যাওয়ার প্রয়োজন নাই যে ট্যাক্সি নিতে হবে, আমি ইয়ান্ডেক্স করে যাচ্ছি। ইয়ান্ডেক্সের ভাড়া আসছে মাত্র 12,000।
তো রেগিস্তান স্কোয়ারের সামনে ছোট্ট একটা সাইনবোর্ড, আমির তিমুর মাকবারা। এইখান থেকে শেয়ার ট্যাক্সি নিয়ে আপনারা জারতিফা বর্ডারে যেতে পারেন। মানে সমরখন্দ এবং পাঞ্জাকানের যে বর্ডার, এই বর্ডারের নাম হলো জারতিফা। জারতিফা থেকে আপনারা পাঞ্জাকান ঢুকতে পারেন। তো এখানে ট্যাক্সি আপনারা বার্গেনিং করে নেবেন, কারণ তারা অনেকে অনেক ট্যাক্সি ড্রাইভার দেখলাম খুবই ইয়ে করলো, মানে ডিমান্ড দাবি করলো আর কি, এবং 1 লাখ সম চাইলো আমার কাছে। তো কেউ ইন্টারেস্টেড না যাওয়ার জন্য মনে হয় একা দিয়ে এই জন্য। তো এই ড্রাইভার রাজি হয়েছে যাওয়ার জন্য। 60,000-এ আমি তাকে নিলাম। তো আমি একা একা বললো যে সামনে কাউরে পাইলে নেবে, তো আমি রাজি হলাম, ওকে চলেন যাই জারতিফা বর্ডারের দিকে।
আমরা প্রায় চলে আসছি বর্ডারের পাশে, এটা উজবেকিস্তান বর্ডার, উজবেকিস্তান ফ্ল্যাগ, বিস্তীর্ণ এলাকা, যে বর্ডার এখান থেকে দেখা যায়। আলহামদুলিল্লাহ অবশেষে বর্ডারের পাশে চলে আসছি, একদম বর্ডারের পাশে। ও।